তাকিয়ে তাকিয়ে তাকিয়ে।
ওর ভিতরেই তো আমি করবো ওইরকম। ওইটুকু কেটে দিবি, আমি যেটুকু বাজে কথা বলবো।
এইটুকু ভাইরাল। দাঁত দাঁত এই দেখ, দাঁত দেখ, ভিডিওতে দাঁত দেখতে
শুক্রবার দিন আসবি, আমার দাঁত দেখে তোরা সবাই চমকে যাবি।
ওই দেখ।
তোকে বাপ বাল্লা
কাপ দেবো।
ওই ইউটিউব বানাইলো।
ইউটিউব তো বানাবে কি মিষ্টি মিষ্টি নিরু ইয়ে করছে মিষ্টি হ্যাঁ, আমি মিষ্টি আমি মিষ্টি আমার টাকলু সাওয়ালটার ওইরকম করছ, আমার ছেলেটাকে সবাই কি ভালো বলে জানিস
চুল একটু স্টাইল মারো। তো? টাকলু কই দিলাই তো শোনা গেল।
না না না, তো দাঁড়ে দূরে আয়। জুতা।
জোর দিতে হবে।
ও মৌ,
এ জোর দিবে না।
মৌ।
আবার জোর কমে গেল।
ফোন ফোন পে টাকা পাঠাও, নাহলে কিন্তু তোমার বউ এই যে ঠাকুর দাঁড়ায়।
বন্ধ দেওয়া লাগলো।
হ্যাঁ, রাত করে কালা কালকে বউ পাবা কিনা সন্দেহ।
আগে আমার ফোনটা নিয়ে যা, আগে ফোন করে তারপরে দেবো।
আমরা শিয়ে দিচ্ছি শালা মাইয়ে যদি বোঝো না কিচ্ছু।
তাহলে আগে ফোনই নিয়ে আয়।
আরে সাথে বাল ভালো রে দড়ি।
আর কি করবে?
জল ছুটে দাও। তোমার অধিবাস হয়েছে, আমাকে কিন্তু হয়ে গেল। দুয়ার দে রে দে। ঘরে নে আসি কাটু দিবি দে
দে।
কি শুরু করছে? হ্যাঁ,
তোকে ই দেখিয়া ও তখন রইছে পুতিতে খাও।
গড্ডুর মতো উঠা তুই
ঘরে নিয়ে চল, ঘরে নিয়ে চল।
আর দুধ খায় রাখছি।
নাও ঘরে নাও, গরম খুলে ধর।
আরে আরে করতে দেবে না। আসো মানতে এখন মিমি নেবে না, এখন যে চান করবে মিমি, চান করবে মিমি। আসো দেখি।
ক্যামেরার পিছনে কিনা রয়েছে সে তো ক্যামেরা দেখা যাচ্ছে না।
আমি যে বললাম এই কথাটা উঠে গেছে না, কাটবি এই কথাটা, এই কথাটা কিন্তু ইতিহাস হয়ে থাকবে।
ও পাগলা, ইয়ে রাম।
থালায় করে ভাত ঘরে নিয়ে আয়।
হ্যাঁ
উলু দিতে হয় না ভাই?
সুন্দর হয়েছে। দুটো
ভাই খারু দিবা না?
আরো দেবো, একটা সিঁদুর করে দেবে।
তাকান এদিকে।
এদিকে।
এই যে বরণ বালা।
হ্যাঁ হ্যাঁ, মাথায় হাত দিন। এদিকে তাকান।
এই যে এবার ঠিক আছে।
কাকি প্লেটটা এদিকে আগায় দাও, মিষ্টি।
দেখতেছি, থাম।
মিষ্টি খাওয়া।
তোর বিয়ের সময় কিন্তু
এই যে জল।
মুখ না মোছালে কিন্তু হবে না।
এই জামা খুলবে মুছা। রুমাল নিয়ে কি করবি?
ওই বোন একটা ওনার একটা বুদ্ধি আছে করবি।
কাটটা দিয়ে দে, আর দিতে হবে না।
ওনাকে বেটার মুখে দিল বেশি, আমাকে বেটার মুখে দিল কম, দেখলাম খালি।
ইস, কিছু দেবো?
রুমাল রুমাল একটু রুমাল।
দীপা বৌদি ঘরে যাও না। দীপা বৌদি, দীপা বৌদি একটু ঘরে যাও না। রুমাল আছে, গিয়ে দেখো।
সবই হয়ে যাচ্ছে দেখতে।
এখন এইটা ধরে দাও। আর আর কয়জন
এদিকে এদিকে তাকান, এদিকে তাকান।
প্রণাম করে শিল্পী, ওনাদের পরে দেওয়া।
এদিকে আরেকবার।
মেয়েটি তাড়াতাড়ি বাটা হয় না।
মেয়েটি না, ওটা বাটা হয় না তারা।
না, বেশি ভালো হচ্ছে, মিক্সার চলতেছে তো এদিকে।
তুলোর পলতে আছে নাকি তাই ধরালে ভালো হয়। সারা রাত দিন ইসে তো জ্বলবে, সারা রাতই জ্বলবে ধরতে গেলে।
এই সাদা না কি কাপড়ের জন্য?
তুলোর বলতে নাই, আমি বাড়ি গেলে
এই কি হলো?
মিমি টাকা এই এই দাঁড়িয়ে হয়ে গেছে।
মোটামুটি বেশি ভাও।
তুমি যাও।
ঢালো ঢালো, অল্প অল্প, একটু তাকিয়ে তাকিয়ে তাকিয়ে, একটু জোরে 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 জল বাড়াও।
শেষ।
এই যে কলসি ভরা জল আছে এদিকে।